দীর্ঘদিন পর ফাঁকা পাসপোর্ট ফেরত পাওয়ায় এবার বড় সড়োভাবে আন্দোলনে নেমেছেন সকল আবেদনকারী। এবার হয়তো একটা সুষ্ঠু সমাধান আসবে ইন্ডিয়ান ভিসা আবেদনে। এক শ্রেণীর লোক ইন্ডিয়া বয়কটে ব্যস্ত, এক শ্রেণীর লোক ইন্ডিয়ার ভিসা পাওয়ার জন্য আন্দোলনে ব্যস্ত। আশা করা যায় খুব দ্রুত এটা সমাধান হবে এবং আমরা সকল যাত্রীগণ হয়তো খুব দ্রুত সুষ্ঠুভাবে ইন্ডিয়ার ভিসা আবেদন পেতে সক্ষম হব। বন্ধুরা, বুঝতেই পারছেন সর্বশেষ সংবাদ। ধন্যবাদ।